শিশুরা আজ বই খাতার ভারে হাঁপাচ্ছে। দৌড়ানোর বয়সে তাদের দম বন্ধ হচ্ছে ঘরের ভেতর। যে বয়সে তাদের আকাশের নিচে দৌড়ানোর কথা, সেই বয়সে তারা দেয়ালের দিকে তাকিয়ে বড় হচ্ছে। দেয়ালবন্দি এই চাপের ভেতরে তাই আমরা দেখাচ্ছি পরিবর্তনের আলো, যেখানে শিশু বড় হবে আনন্দে ঘেরা রঙিন স্মৃতি নিয়ে। কারণ স্বাভাবিক শৈশবে বড় হওয়া প্রত্যেক শিশুরই জন্মগত অধিকার। খেলাধুলা বাধ্যতামূলক হলে প্রত্যেক শিশুই পাবে স্বাভাবিকভাবে বড় হওয়ার সুযোগ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শিশুদের জন্য দেশের ক্রীড়াঙ্গনকে আরও বেশি উৎসব মুখর করতে বদ্ধপরিকর, যার অংশ বিশেষে জাতীয় শিক্ষাক্রম তথা কারিকুলামের চতুর্থ শ্রেণী থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করার পরিকল্পনা নিয়ে তারা কাজ করছে। আসুন আমরা শিশুদের স্বাভাবিকভাবে বড় হওয়া সুনিশ্চিত করি তাকে স্বাধীনতা দেওয়ার মাধ্যমে।